আজকের এই বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি, এই অনুষ্ঠানের আহ্বায়ক, তেঁতুলিয়ার বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলনের নদী নেতাগণ এবং যারা তেঁতুলিয়াবাসী, যারা নদী বাঁচাও আন্দোলনের সাথে সম্পৃক্ত না হয়েও এখানে দাঁড়িয়ে আছেন এবং আমাদের কথা শুনছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা ঠিক 20 বছর আগে এখান থেকে আমরা শুরু করেছিলাম বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলনের শুরুটা করেছিলাম এখান থেকে। বাংলাদেশের ম্যাপ যখন দেয়ালে ঝুলিয়ে থাকে তখন মনে হয় যে তেঁতুলিয়াটা আছে কোথায়, ম্যাপের মাথার উপরে। মানে বাংলাদেশের মাথাটাকে যদি আমরা তেঁতুলিয়া ধরি, এখান থেকে আমরা শুরু করি, এখান থেকে আমরা একদম টেকনাফ পর্যন্ত বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলনের সকল কর্মীদের মাঝে আমরা ছড়িয়ে দিই। আজকে আপনারা হয়তো জেনে খুশি হবেন, এই একই সাথে তেঁতুলিয়ার সাথে বাংলাদেশের বাকি 10টা বিভাগেও একইভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলন যখন আমরা শুরু করি, এই তেঁতুলিয়াবাসীর আগ্রহের আমরা উপলব্ধি করি যে এই আন্দোলনটা আসলে শুধু তেঁতুলিয়ার না, সকল বাংলাদেশের। এভাবে আমরা সকল বাংলাদেশে, সারা বাংলাদেশে ছড়িয়ে দিই। 2005 সালে যখন আমরা আন্দোলনটা শুরু করি তখন সীমিত সংখ্যক লোক ছিলেন। এখানে যে কজন আমরা দাঁড়িয়ে আছি তার চেয়েও কম ছিল সেই সময়। এখন সারা দেশের লোক যদি আমরা একসাথে দাঁড়াই, জায়গা হবে না, রাস্তা বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র আমাদের যারা আন্দোলন কর্মী যারা আছে, শুধু যদি তারা দাঁড়ায়। বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলনের শুরু থেকে আমরা এই উপলব্ধিটা করতে পারি যে নদীগুলি কিভাবে রক্ষা করতে হবে। আমরা দেখি বাংলাদেশের নদীমাতৃক দেশ বলছি, একটা বিষয় আমাদের একটু মনোযোগ দিলে দেখতে পাবো, সবচেয়ে বড় নদী বাংলাদেশে নেই, সবচেয়ে চওড়া নদী সেটাও বাংলাদেশে নেই, নদীর সংখ্যা সবচেয়ে সর্বোচ্চ নদী সংখ্যক দেশ সেটাও বাংলাদেশ না। তারপরে বাংলাদেশ নদীমাতৃক দেশ কেন? কারণ বাংলাদেশের আর্থসামাজিকতার সাথে নদী সম্পৃক্ত, সকল কাজের সাথে নদীর সম্পৃক্ততা আছে। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, কৃষির প্রায় 80% পানি আসে নদী থেকে। এই পানিকে আমরা কৃষিকাজে ব্যবহার করি। শিল্পক্ষেত্রে দেখা যাবে কতটা পানি ব্যবহার করি। একটা তথ্য থেকে আমরা জানতে পারি, আমেরিকার একটা ইউনিভার্সিটিতে গবেষণা করে দেখেছে যে আমরা টি শার্টটা পরে থাকি, আমাদের গায়ে যে সাধারণ একটা টি শার্ট পরে থাকি সেটা তুলা থেকে আমাদের শার্ট পর্যন্ত আসতে আমরা ব্যয় করি 2700 লিটার পানি, যে পানি দিয়ে একটা মানুষের 900 দিনের খাবার পানির যোগান দেয়। একটু চিন্তা করে দেখেন শিল্পক্ষেত্রে কতটুকু পানি ব্যবহার করি আমরা। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে যে পানির যে মূল উৎস সেটাই হচ্ছে আমাদের নদী, যার জন্য নদীকে অবহেলা করার কোনো সুযোগ নেই।
আর নদীর সাথে আমাদের সম্পৃক্ততা দীর্ঘদিনের। এই নদীর সাথে আমাদের সম্পৃক্ততা আছে বলেই নদীগুলোকে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আমাদের দেশের নদ নদীগুলোর মেজর তিনটা সমস্যা আছে। প্রথমত হচ্ছে নাব্যতা। এই নাব্যতাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে নদীতে যদি পানি না থাকে, নদীর অস্তিত্ব থাকে না। যখন নদীতে পানি থাকবে না, নদীটা এমনিতেই দখল হয়ে যাবে। পরবর্তীতে আসে আমাদের দূষণ আসে। যখন এই নদীগুলোর নাব্যতা ঘাটতি থাকে, নদীতে ময়লা ফেলে, নদী নোংরা হয়ে যায়, নদীতে পলিথিন ফেলে, তারপর নানাবিধ ময়লা ফেলতে ফেলতে একসময় নদীটা দূষিত হয়ে নদী আর প্রবাহমান থাকে না। এই তখন শুরু হয় দখলের রাজত্ব। প্রতি ক্ষেত্রে দেখা যায় এই দখল দূষণের সাথে সম্পৃক্ত হচ্ছে আমাদের কারা? আমরা কি সাধারণ লোকজন এর সাথে জড়িত আছি কি? আপনি খুঁজে পাবেন না। আমরা যারা সাধারণ লোকজন, যারা কৃষি কাজ করি বা শিল্প কারখানায় যারা শ্রমিক হিসাবে কাজ করি, তারা নদী দখল বা দূষণের সাথে কতটা সম্পৃক্ত? দেখা যাবে যারা প্রভাবশালী সমাজের, তারাই এই নদীর মূল ক্ষতিগুলি তাদের মাধ্যমে হচ্ছে। আর তারা আবার বিভিন্ন কোনো রকম কোনো না কোনো প্রভাবশালী মহলের সাথে জড়িত, বিভিন্নভাবে রাজনৈতিক পদের সাথে জড়িত। মোট কথা হচ্ছে যে এই প্রভাবশালী যারা, তারাই আসলে নদীর ক্ষতির মূল কারণ। আমরা সাধারণ মানুষ যারা নদী থেকে উপকৃত হই, যারা প্রভাবশালী তারা হন না তা বলছি না, তারাও হচ্ছে, কিন্তু তারা অতি লোভে আমাদেরকে মেরে ফেলছে। আমাদের মেরে ফেলছে মানে নদীর মাধ্যমে আমাদেরকে মেরে ফেলছে। একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে নদী বেঁচে থাকলে শুধু আমার লাভ হবে না, একটা জনগোষ্ঠীর লাভ হবে। এই বিষয়গুলি সবাইকে খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় একটু বলতে চাই যে নদীগুলি রক্ষা করতে হলে নদীর সাথে যারা সরাসরি সম্পৃক্ত তাদের মতামতের কোনো বিকল্প নেই। দেখা যায় যে নদীগুলি যাদের সাথে যারা সম্পৃক্ত নদী কাজ করছেন সরকারিভাবে, দেখা যায় প্রত্যেকে বেশিরভাগ ক্ষেত্রেই সরকারি আমলা যারা থাকেন অথবা পদস্থ যারা থাকেন তাদের সাথেই সম্পৃক্ত করা হয় কাজগুলো। কিন্তু যারা আম জনতা, যারা আম জনতার প্রতিনিধি, নেতৃবৃন্দ যারা আছেন, যারা নদী নিয়ে কল্পনা করেন, চিন্তা করেন, তাদেরকে সম্পৃক্ত করা হয় না। যার ফলে কিন্তু আমরা নদী থেকে মূল